আব্বা, আব্বা, আপনার জন্য ভাত আনছি।
কি আছে কি? এত চেঁচাচ্ছিস কিসের জন্যে? হ্যাঁ,
আব্বা আপনার ভাত।
ভাত ভাত কি পারবো আমি? এ কয়টা বাজে এখন? বেলা বাজে কয়টা?
কেবল তো নয়টা বাজে।
এই নয়টা বাজে, এত বেলা আমি ভাত খাবো? হ্যাঁ, মারার বুদ্ধি করছিস আর এসে দেখতেছিস আমি মরেছি কি তাজা আছি, দেখতে রাখছিস এনে। যা চলে যান আমার কাছ থেকে, খবরদার আমাকে দেখতে বলে যা যা। ওরা সব শান্তি পায় আর আমাকে অশান্তিতে রাখছে। কত বড় আসপর্ধের, আমি ওরে ভাত খাবো এখন।
পাগল হয়ে গেছে।
আব্বা কোনে যাচ্ছাও?
আমি কোনে যাচ্ছি তোমার কাছে কয়ে যাওয়া লাগবি? এ তো আসপর্দা ভালো কোনো তোর? হ্যাঁ, তো আমি কোনে যাবো তোর কাছে কয়ে যাবো? হ্যাঁ, তুই পাইছিসটা কি? পাইছিসটা কি?
এত খেপতিছাও কে?
এ
এটা কথা জিজ্ঞেস করবেরই পারে।
তুই যেটা কথা জিজ্ঞাসা করিস এ কথা জিজ্ঞাসা করে তুই কিটা? হ্যাঁ, আমি এক একা করে তুই বুঝছিস না, তোরা বুঝছিস না আমি কোনে যাচ্ছি, যে খুশি সেখানে যাবো, তাতে কারো কিছু চাই আসে না। আর আমার সাথে কথা কবো হিসাব করে কথা কবো কিন্তু, নাহলে কিন্তু চাপা রাত দিয়ে করে বেশি ভালো দেবো আমি। এটা কোনে যাচ্ছি আমি আসপর্দা দিয়ে বাঁচি নিয়ে।
হঠাৎ করে আব্বার কি হইলে এত খেপা খেপেছে কে?
ওগো, তুমি এখানে বসে বসে ফোন টিপতেছো, ফোনটা রাখো তো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হুম, আহা বলো না, কি কথা বলো।
আচ্ছা রাখো ফোনটা, আমার কথাগুলো আগে শোনো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলো।
আব্বার কি হয়েছে?
আব্বার কি হয়েছে মানে?
ইদানিং ধরে খুবই খারাপ ব্যবহার করতেছে, এত রাগান্বিত কখনোই তো বাবাকে হতে দেখি নাই।
হ্যাঁ আমিও জিনিসটা লক্ষ্য করতেছি, বাবার সঙ্গে তো কোনো কথাই বলা যাচ্ছে না, রেগে রেগে যাচ্ছে। আবার কিছু জিজ্ঞাসা করলেও তো বলে না কি হয়েছে, না বললে আমরা ছেলে কেমন করে বুঝবো বলো।
তুমি তুমি আব্বার ওষুধপাতি সব কিনে দিচ্ছ তো?
আহা ওষুধপত্র তো সব সময় থাকে, সে খবর সব সময় তো রাখি।
তাহলে কি হলো মানুষটার? এই বয়সে এসে এরকম পাগলামি করা ঠিক?
আচ্ছা ঠিক আছে, আমি বাবার সঙ্গে আবার কথা বলি। হ্যাঁ
তুমি কথা বলো, আব্বা কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কিছু একটা হয়ে যাবে।
হুম, বলো কি?
হ আচ্ছা চলো, টেবিলে খাবার দিছি, আসো এসে খাবে।
ঠিক আছে।
দেখছ আমি মানুষ একা, বালিশ তিন দিয়ে, আরে বালিশ এত গায়ে দেবো নাকি তোর বালিশের কিছু তো এক গিয়ে এনে একা মানুষ একা থাকবো বালিশ নিয়ে, ওরা একটু বোঝে না আমি যে একা একাই ধরে কত মরি আছি কি বাইসি আছি। হুম, আরে বুঝার মতো সাহস হলে তো বুঝবি যত সব।
আব্বা
কি আছে, কি করছিস? এ কি করছিস তুই?
আসলে তোমার হয়েছেটা কি?
এ কি হবি? তোরা কি মগের মুল্লুক পাইছিস নাকি? এ মগের মুল্লুক পাইছিস? এ বাড়িটা কার?
তোমার
হ্যাঁ খাইস কারতা?
তোমার তা
তা বাড়িটা আমার, খাইস আমার তা, আর আমার কি তোরা বুঝিস নে?
আহা কি আর না বললে বসবো কেমন করে বাবা বলো?
এ তুই এত বড় হইছিস বুঝবো না কিছুর জন্য? বুঝবো না কে? বুঝা লাগবি তোর।
না, তোমার মনের কথা, তোমার ভিতরে কি কাজ করতেছে, যার তারপর রাগারাগি করতেছো, যার তারপর খেপে যাচ্ছ, এটা কেন? কিছু না বললে আমরা বুঝতে পারি?
তা বুঝবি না কে? এ রাগ কি আমার খানা খাওয়া হয় নাকি? হ্যাঁ খামা খাই আমার রাগ হয়।
আচ্ছা, তোমার যেটা হয়েছে সেটা বললে কি হয়? কি হয়েছে বলো?
এই একা একাই ঘরের ভিতরে আমি শুয়ে থাই, দম বন্ধ হয়ে থাই আমার, তোরা কি এটা জানিস না? হ্যাঁ কি হয়েছে আবার শোধ করিস?
ভালো কথা, তোমার একা একা থাকার সমস্যা তুমি আমাকে বলতে, তোমার ওষুধ পানি কি কম কমতি হচ্ছে?
ওষুধ মানে মানে এ তোর মা মরছে কতদিন?
মা তাও তো দশ বারো বছর।
হ্যাঁ দশ বারো বছর। এই দশ বারো বছর আমি একা একা থাই, আর তুই তুই বউনি ওই ঘরে বুটুর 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 হয়ে কথা কইস। আরে মূর্তি কথা আমার কানের ভিতরে এসে লাগে, আমার গম ধরে না।
আচ্ছা আব্বা, তার মানে কি তুমি বিয়ে করতে চাচ্ছ?
হয়
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ব্যাপারটা কি করা যায়।
এ দেখবো কি তুই দেখবো না কি? ওর এখনই যা, ও তাড়াতাড়ি যা। আবার দেখবি কত দিয়ে আমার তোমার দেখবি দশ বারোটা বছর আমি একা একাই বিছনার পর। হ্যাঁ ও আবার করছে হয় দেহি, তাড়াতাড়ি আসিস। বাগান রে, তোরা যা ভালো না, তোমার মতো আর একটা মানুষ নাই। খুব ভালো হয়েছে বাজান। হ্যাঁ মানে আমি খুবই চাচ্ছি কি, আব্বা এ আব্বা বাজান এ আব্বা, হ্যাঁ তোমরা একটু বাড়িতে যাও, আমি পরে আসছি।
কি হয়েছে বলো?
যাও বাজান রে, আব্বা যাও। হ্যাঁ
কি করবো বড় ভাই, চলেন।
যাও যাও। হ্যাঁ চলে গেছে। ও শোনা, ও জান, ও পরান, এই আমাকে দেখে তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ সোনা, তোমাকে দেখে না আমার খুব পছন্দ হয়েছে। আমার সোনা,
আমার কি যে ভালো লাগতেছে।
আমারও খুব ভালো লাগতেছে জানো।
হ্যাঁ যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয় জীবনের এই স্বপ্ন, ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো।